সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
হামাস নির্মূল না হওয়া পর্যন্ত ইসরায়েলকে অস্ত্র দিয়ে যাবে যুক্তরাষ্ট্র, বললেন বাইডেন। হামাসের ভয়াল গুপ্ত হামলা, ইসরায়েলি কর্নেল সহ ব্যাপক প্রাণহানি। গাজা যুদ্ধে বিপদে ইহুদিবাদীরা, আরও দুই দখলদার নিহত, ইসরায়েলি বিজ্ঞাপন সরিয়ে দিল জারা। এশিয়া প্রশান্ত মহাসাগরে বিশৃঙ্খলা প্রচেষ্টার বিরোধিতা করতে হবে, বললেন শি জিনপিং। যুক্তরাষ্ট্রে গুপ্ত হত্যা চেষ্টায় অভিযুক্ত ভারতীয়, দিল্লি সফরে এফবিআই প্রধান। অভিবাসন বিল নিয়ে সংসদে ধাক্কা খেয়ে অবিচল ফরাসি প্রেসিডেন্ট। এবং সুপ্রিম কোর্টে খারিজ দ্রুত শুনানির আর্জি, প্রধান বিচারপতির দ্বারস্থ মহুয়া।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হামাস নির্মূল না হওয়া পর্যন্ত ইসরায়েলকে অস্ত্র দিয়ে যাবে যুক্তরাষ্ট্র, বললেন বাইডেন। ইহুদিদের ধর্মীয় অনুষ্ঠান হানুক্কা উপলক্ষে হোয়াইট হাউসে বিশেষ আয়োজন করেন প্রেসিডেন্ট জো বাইডেন। এতে বক্তব্য রাখার সময় তিনি ইসরায়েলের প্রতি তার শক্ত সমর্থন ব্যক্ত করেন। নিজের বক্তব্যে তিনি একাধিকবার হামাসের নিন্দা জানান এবং যুক্তরাষ্ট্রে ক্রমশ বাড়তে থাকা ইহুদি বিদ্বেষ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ওই রিসেপশনে যোগ দিয়ে বাইডেন ঘোষণা দেন যে যতদিন না হামাসের নির্মূল হচ্ছে ততদিন ইসরায়েলকে সামরিক সহায়তা দিয়ে যাবে যুক্তরাষ্ট্র। বাইডেন বলেন, আমাদেরকে সাবধান হতে হবে, ইসরায়েলকেও সাবধান হতে হবে, কারণ বিশ্বের মানুষের মতামত এক রাতের মধ্যেই বদলে যেতে পারে, আমাদের এটি হতে দেওয়া যাবে না। বাইডেন আরও বলেন, গত সাতই অক্টোবরে হামলার পর আমি ইহুদি জনগোষ্ঠী ইসরায়েলের নিরাপত্তার প্রতিশ্রুতি দিয়েছিলাম। একটি ইহুদি রাষ্ট্র হিসেবে ইসরায়েলের টিকে থাকার প্রতি আমার সমর্থন অবিচল। যদি বিশ্বে ইসরায়েল নামে কোনো দেশ না থাকে তাহলে বিশ্বের কোনো ইহুদি নিরাপদ থাকবে না। এরপরই মার্কিন প্রেসিডেন্ট বলেন, ইহুদি সম্প্রদায়ের সঙ্গে আমি যে ঘনিষ্ঠতা অনুভব করি তা প্রশ্নাতীত। একজন জায়নিস্ট হতে হলে আপনাকে ইহুদি হওয়ার প্রয়োজন নেই, আমি নিজেও জায়নিস্ট। কয়েক বছর আগে এই কথা বলে আমি ব্যাপক সমালোচনার মুখে পড়েছিলাম। ওই অনুষ্ঠানে ফার্স্ট লেডি জিল বাইডেন সহ আরও প্রায় আটশো অতিথি উপস্থিত ছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন হিটলারের ইহুদি গণহত্যা থেকে বেঁচে যাওয়া অনেকেই অংশ নিয়েছিলেন। এতে ছিলেন ইহুদি ধর্মের নেতা, কংগ্রেস সদস্য, উচ্চপদস্থ কর্মকর্তারা। হামাসের ভয়াল গুপ্ত হামলা, ইসরায়েলি কর্নেল সহ ব্যাপক প্রাণহানি। গাজা উপত্যকায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের ভয়াল গুপ্ত হামলায় ব্যাপক প্রাণহানি ঘটেছে ইসরায়েলি বাহিনীর। বুধবার ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তাদের দুই সিনিয়র কমান্ডার সহ বেশ কয়েকজন অফিসার এই হামলায় নিহত হয়েছে। এর ফলে গাজায় স্থল হামলা শুরুর পর নিহত ইসরায়েলি সৈন্যের সংখ্যা দাঁড়ালো একশো পনেরো। এটি ইসরায়েলিদের তথ্য। হামাসের দাবি, আরও বেশি ইসরায়েলি সৈন্য নিহত হয়েছে। ইসরায়েলি মিডিয়ার খবরে বলা হয়, সেজায়ের কেন্দ্রবিন্দুতে সবচেয়ে প্রাণঘাতী হামলাটি হয়। এটি ছিল গাজায় ইসরায়েলি সৈন্যদের প্রবেশের পর সবচেয়ে প্রাণঘাতী একক হামলা। ইসরায়েল বাহিনী জানিয়েছে, বুধবার নিহতদের মধ্যে রয়েছে গোলানি ব্রিগেডের কমান্ডার্স টিমের প্রধান কর্নেল আইজেক বেন বাসাত চুয়াল্লিশ, গোলানি ব্রিগেডের তেরোতম ব্যাটালিয়নের commander lieutenant colonel Tomer Greenberg পঁয়তাল্লিশ, তেরোতম ব্যাটালিয়নের company commander major Roy Meldosi তেইশ, গোলানি ব্রিগেডের একান্নতম ব্যাটালিয়নের কমানি commander major Moshe Abram Bar On তেইশ, একান্নতম ব্যাটালিয়নের সার্জেন্ট অ্যালোনি উনিশ, ইসরায়েলি বিমান বাহিনীর ছয়শো উনসত্তর ইউনিটের squad commander major Ben Shelley ছাব্বিশ, ইউনিট ছয়শো উনসত্তরের সার্জেন্ট ফার্স্ট রম হ্যাচট বিশ। এছাড়া গাজায় পৃথক হামলায় স্টাফ সার্জেন্ট ওরিয়া ইয়াকুব উনিশ নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, এছাড়া আরও তিন সৈন্য মারাত্মকভাবে আহত হয়েছে। হামাসের বিরুদ্ধে স্থল হামলায় এ পর্যন্ত নিহত সর্বোচ্চ র্যাঙ্কের কর্মকর্তা হলেন কর্নেল বেন বাসাত। প্রাথমিক তদন্তে দেখা গেছে, ইসরায়েলি বাহিনীর সদস্যরা অনুসন্ধান অভিযান পরিচালনা করার সময় হামাসের গুপ্ত হামলার শিকার হয় তারা। ইসরায়েলি বাহিনী তিনটি দৃশ্যত পরিত্যক্ত ভবনে প্রবেশ করে সুড়ঙ্গ খোঁজার জন্য। সৈন্যরা একটি ভবনে প্রবেশ করা মাত্র হামাস সদস্যরা তাদের দিকে গ্রেনেড নিক্ষেপ করে, বিস্ফোরকে বিস্ফোরণ ঘটায়, গুলিবর্ষণ শুরু করে। তাদের উদ্ধারের জন্য ইসরায়েলে আরও সৈন্য এগিয়ে আসে, তারা ওই হামলার শিকার হয়। তাদের উদ্ধারের জন্য আরেক দফা সৈন্য পাঠাতে হয়। এই পর্যায়ে দ্বিতীয় ভবন থেকেও হামলা শুরু হলে ইসরায়েলিরা দিশেহারা হয়ে পড়ে। ফলে তারা বেশ কিছু সংখ্যক বিস্ফোরক দিয়ে পুরো ভবনটি উড়িয়ে দেয়। গাজা যুদ্ধে বিপদে ইহুদিবাদীরা, আরও দুই দখলদার নিহত, ইসরায়েলি বিজ্ঞাপন সরিয়ে দিল যারা। গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের আরও দুই সেনা নিহত হয়েছে। ইসরায়েলের বর্বর সামরিক বাহিনী এ খবর নিশ্চিত করেছে। এ নিয়ে থেকে এ খবর পাওয়া পর্যন্ত ইসরায়েলে অন্তত দশ সেনা মারা গেল। তবে কিছু কিছু সূত্র বলছে সেনা নিহতের সংখ্যা এর চেয়ে অনেক বেশি। খবরে বলা হয়েছে যে আট সেনা নিহত হয়েছে, তার মধ্যে ছত্রিশ বছর বয়সে একজন লেফটেন্যান্ট কর্নেল রয়েছে। গোলানি ইনফ্যান্ট্রি ব্রিগেডের কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছিল এই সেনা কর্মকর্তা। এছাড়া মারা গেছে চার মেজর। কাতারের আল জাজিরা জানাচ্ছে, দশ সেনার মধ্যে নয়জন মারা গেছে উত্তর গাজার সুজায়া শরণার্থী শিবিরের কাছে। গাজার প্রতিরোধকামী যোদ্ধাদের আকস্মিক হামলায় তারা নিহত হয়েছে বলে জানা গেছে। এদিকে গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে বর্বরতা চালাচ্ছে তার বিরোধিতা করে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফ্যাশন ব্র্যান্ড যারা জানিয়েছে, তাদের ওয়েবসাইট ও সামাজিক মাধ্যম থেকে ইসরায়েলের একটি বিজ্ঞাপন চিত্র সরিয়ে দিয়েছে। গাজার ধ্বংসের চিত্রের সাথে সাদৃশ্যপূর্ণ বলে অনলাইনে তীব্র সমালোচনার পর এই ব্যবস্থা নেয় যারা। The jacket নামে ওই বিজ্ঞাপন চিত্রে একজন মডেলকে দেখা যাচ্ছে, যার কাঁধে রয়েছে সাদা প্লাস্টিকে মোড়ানো একটি মৃতদেহ, পাশে প্লাস্টার বোর্ডের টুকরো, এবড়ো থেবড়ো কাঠের বাক্স ও ধ্বংসস্তূপ। সারা বিশ্বে যখন ইসরায়েলকে বয়কট ও ইসরায়েলি পণ্য বর্জন করার আন্দোলন চাঙ্গা হয়ে উঠেছে, তখন যারাই সিদ্ধান্ত নিল। এশিয়া প্রশান্ত মহাসাগরে বিশৃঙ্খলা প্রচেষ্টার বিরোধিতা করতে হবে, বললেন শি জিনপিং।
চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বুধবার তেরোই ডিসেম্বর হ্যানয় সফরের সময় বলেছেন, চীন ও ভিয়েতনামের উচিত এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যে কোনো বিশৃঙ্খলার প্রচেষ্টার বিরোধিতা করা। এনডিটিভি জানিয়েছে, গত ছয় বছরের মধ্যে প্রতিবেশী দেশে ভিয়েতনামে শির এটাই প্রথম সফর। বর্তমান সময় দুই দেশে গভীর সম্পর্কের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। শির সফরের সময় ভিয়েতনাম ও চীনের মধ্যে রেল যোগাযোগ উন্নয়নের অঙ্গীকার সহ ত্রিশটিরও বেশি চুক্তি স্বাক্ষর হয়েছে বলে জানা গেছে। গত সেপ্টেম্বরে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সফরে আসার পর ওয়াশিংটনের সঙ্গে হ্যানয় কূটনৈতিক সম্পর্ক উন্নত করার পর শির দুই দিনের সফরে ভিয়েতনামে পা রাখলেন। চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া জানিয়েছে, শি বলেছেন, আমাদের উচিত আন্তর্জাতিক বিষয়ে সমন্বয় ও সহযোগিতা জোরদার করা এবং যৌথভাবে একটি সুন্দর বাণিজ্যিক পরিবেশ বজায় রাখা। বাইডেনের সফর ছিল চীনের ক্রমবর্ধমান অর্থনৈতিক শক্তিকে ধারণ করার জন্য বিশ্বজুড়ে মার্কিন প্রচেষ্টার অংশ। এদিকে চীন ও ভিয়েতনাম মঙ্গলবার এক যৌথ বিবৃতিতে বলেছে, তারা দ্বিপাক্ষিক সম্পর্ক গভীর ও সম্প্রসারণ অব্যাহত রাখবে। দেশ দুটি সম্মিলিত ভবিষ্যতের মাধ্যমে একটি সম্প্রদায় গড়ে তুলতে সম্মত হয়েছে। ভিয়েতনাম দীর্ঘকাল ধরেই চীন এবং যুক্তরাষ্ট্র উভয়ের সঙ্গেই ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে। সে বুধবার ভিয়েতনামের বিপ্লবী নেতা হো চি মিনের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন এবং ভিয়েতনামের প্রধানমন্ত্রী ফাম মিন চিন এবং প্রেসিডেন্ট ভো বেন থুইংয়ের সঙ্গে দেখা করেন। ভিয়েতনামের প্রধানমন্ত্রী ফাম মিন চিন বলেন, ভিয়েতনাম দৃঢ়ভাবে উন্নয়নে চীনকে সমর্থন করতে আন্তর্জাতিক সম্প্রদায়ে গুরুত্বপূর্ণ অবদানের সঙ্গে একটি প্রধান দেশ হিসেবে তার ভূমিকা প্রচার করতে বিশ্বের শান্তি সহযোগিতা উন্নয়নের জন্য কমরেড শি জিনপিং এর উদ্যোগকে সমর্থন করতে প্রতিশ্রুতিবদ্ধ। যুক্তরাষ্ট্রে গুপ্ত হত্যা চেষ্টায় অভিযুক্ত ভারতীয়, দিল্লি সফরে এফবিআই প্রধান। যুক্তরাষ্ট্রের মাটিতে শিখ অধিকার কর্মীকে হত্যার জন্য খুনি ভাড়া করার অপরাধে একজন ভারতীয়কে অভিযুক্ত করেছেন সে দেশের কৌঁসুলিরা। গত উনত্রিশে নভেম্বর তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়। গত জুনে চেক প্রজাতন্ত্রে ভারতীয়কে গ্রেপ্তার করা হয়। কানাডায় খালিস্তান বিচ্ছিন্নতাবাদী শিখ নেতা খুন হওয়ার পরপরই এ ঘটনা ঘটে। এই নিয়ে কানাডার সঙ্গে টানাপোড়েন চলছে ভারতের। এর মধ্যে যুক্তরাষ্ট্রে এমন ঘটনা ভারতকে নতুন করে চাপে ফেলেছে। এমন পরিস্থিতিতে দিল্লি সফরে এসেছেন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা এফবিআই প্রধান ক্রিস্টোফার রে। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, ভারতের সঙ্গে নিরাপত্তা সহযোগিতা সম্পর্ক দৃঢ় এবং অংশীদারত্ব আরও গভীর করার লক্ষ্যে তার সপ্তাহব্যাপী ভারত সফর। মাত্র সপ্তাহ দু আগেই ভারতের এক সরকারি কর্মকর্তার বিরুদ্ধে আমেরিকার মাটিতেই মার্কিন নাগরিককে হত্যার উদ্দেশ্যে খুনি ভাড়া করার আনুষ্ঠানিক অভিযোগ এনেছে যুক্তরাষ্ট্র। তার হত্যার লক্ষ্য ছিলেন শিখ বিচ্ছিন্নতাবাদী নেতা গুরপতবন্ত সিং পান্নুন। যুক্তরাষ্ট্র শিখ নেতাকে হত্যায় কোটি টাকায় খুনি ভাড়া, ফেঁসে গেলেন ভারতীয়। যুক্তরাষ্ট্র শিখ নেতাকে হত্যায় কোটি টাকায় খুনি ভাড়া, ফেঁসে গেলেন ভারতীয়। এ অভিযোগ প্রকাশ্যে আসে কানাডায় শিখ বিচ্ছিন্নতাবাদী নেতা হরদীপ সিং নিজ্জার হত্যার সঙ্গে ভারতীয় গোয়েন্দা বাহিনীর সংযোগ থাকার অভিযোগ ওঠার এক মাসের কিছু সময় পর। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর এই অভিযোগ অস্বীকার করে আসছে ভারত। এর জেরে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক তলানিতে।
অভিবাসন বিল নিয়ে সংসদে ধাক্কা খেয়েও অবিচল ফরাসি প্রেসিডেন্ট। শরণার্থী অভিবাসনের প্রশ্নে ইউরোপের রাজনীতি বর্তমানে উত্তাল। বহিরাগতদের প্রবেশ নিয়ন্ত্রণে পদক্ষেপ নেওয়া নিয়ে রাজনীতির জগতে চরম বিভাজন সৃষ্টি করেছে। অনেক তর্ক বিতর্কের পর ব্রিটেনের সংসদ সভে অভিবাসন প্রত্যাশীদের রুয়ান্ডায় পাঠানোর সরকারি প্রস্তাব অনুমোদন করেছে। কিন্তু প্রতিবেশী দেশ ফ্রান্সে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে গিয়ে সরকার বিরোধী পক্ষের সম্মিলিত বাধা তৈরি হয়েছে। সংসদে এমন ধাক্কার ফলে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো রাজনৈতিকভাবে দুর্বল হয়ে পড়লেন বলে ধরে নেওয়া হচ্ছে। সোমবার ফ্রান্সের সংসদের নিম্নকক্ষ সরকারের আনা ইমিগ্রেশন বিল অভূতপূর্ব বাধার মুখে পড়ে। বাম থেকে দক্ষিণপন্থী সব বিরোধী দল নিজেদের মধ্যে মতবিরোধ ভুলে ঐক্যবদ্ধভাবে সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। সরকারি প্রস্তাব পেশ করে এবং সে বিষয়ে তর্ক বিতর্কের আগেই তার এক প্রস্তাব পাশ করে ম্যাখোর বিরুদ্ধে কড়া বার্তা পাঠিয়েছে। সংসদের সংখ্যাগরিষ্ঠতা না থাকায় সরকার পক্ষ নিজস্ব শক্তিতে কোনো আইন অনুমোদন করতে পারছে না। মঙ্গলবার ম্যাখো প্রধানমন্ত্রী এলিজাবেথ বোর্ন ও গুরুত্বপূর্ণ মন্ত্রীদের সঙ্গে জরুরি বৈঠকে মিলিত হন। বিরোধী পক্ষের কড়া বার্তা সত্ত্বেও তিনি নতি স্বীকার করতে প্রস্তুত নন। আইনের খসড়াটিকে সংশ্লিষ্ট সংসদীয় কমিটির কাছে পাঠিয়ে প্রয়োজনে কিছু রদবদল করে আবার সংসদে পেশ করতে চান তিনি। দেশের কাজে বাধা সৃষ্টি করার অভিযোগ তুলে ম্যাখো বিরোধীদের সমালোচনা করেন। সমাজে বহিরাগতদের সম্পৃক্ত করা ও অভিবাসন সংক্রান্ত আইনের প্রয়োজনীয়তা তুলে ধরেন ফরাসি প্রেসিডেন্ট। সুপ্রিম কোর্টে খারিজ দ্রুত শুনানির আর্জি, প্রধান বিচারপতির দ্বারস্থ মহুয়া। ভারতের লোকসভায় টাকার বিনিময়ে প্রশ্নের অভিযোগ উঠেছিল এমপি মহুয়া মৈত্রের বিরুদ্ধে। এথিক্স কমিটির প্রস্তাব মেনে তৃণমূলের এমপিকে লোকসভা থেকে বহিষ্কার করা হয়। এরপরই শীর্ষ আদালতের দ্বারস্থ হন মহুয়া। বুধবার বিচারপতি সঞ্জয় কিষাণ কলের বেঞ্চে এ নিয়ে দ্রুত শুনানির আর্জি জানান তার আইনজীবী অভিষেক মনু সিংভি, কিন্তু সে আবেদন খারিজ হয়ে যায়। দ্রুত শুনানি সম্ভব নয় বলে জানায় সুপ্রিম কোর্ট। সেই সঙ্গে বলা হয়, মামলাকারী চাইলে শীর্ষ আদালতের প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করতে পারেন। বিচারপতি কলের নির্দেশ মেনে এরপরই প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে মেনশনিং করেন মহুয়ার আইনজীবী। দু একদিনের মধ্যে শুনানির আর্জি জানানো হয় বলে তার তরফে বলে খবর, যাতে প্রধান বিচারপতি বলেন, ইমেল মারফত আবেদন করুন, আমরা বিষয়টি দেখছি। সূত্রের খবর, যে পদ্ধতিতে তৃণমূল এমপিকে বহিষ্কার করা হয়েছে তার তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন মহুয়া। মোট পনেরো পাতার আবেদন তিনি জমা দেন। মহুয়ার বিরুদ্ধে অভিযোগ তুলে সরব হন বিজেপি এমপি নিশিকান্ত দুবে এবং আইনজীবী জয় অনন্ত দেহাদ্রি। রিপোর্টে সে কথা উল্লেখ করে প্রাক্তন বন্ধু জয়ের উদ্দেশ্য সম্পর্কে নিজের মনোভাব ব্যক্ত করেন বহিষ্কৃত এমপি। পনেরো পাতার রিপোর্টে মহুয়া এও উল্লেখ করেন, তাকে জিজ্ঞাসাবাদের নামে ডেকে ব্যক্তিগত প্রশ্ন করে কিভাবে হেনস্থা করা হয়েছে। যথাযথ প্রক্রিয়া এড়িয়ে লোকসভায় স্রেফ সংখ্যাগরিষ্ঠতায় গা জোয়ারিতে তার এমপি পদ কাড়া হয়েছে বলে অভিযোগ তোলেন মহুয়া।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।